তো হ্যালো গাইজ, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো গাইজ, আজকে একটু কাজের ক্ষেত্রে ব্যারাকপুর এসেছিলাম। তো একটু সন্ধ্যা হয়ে গেছিলো, তো ব্যারাকপুরে এসেছি। তো আমি আজকে একটু বিটি রোড হয়ে আমি সোদপুর হয়ে যাওয়ার পরিকল্পনা করেছিলাম। তো হঠাৎ আমার চোখে পড়ে গেল একটা খুবই সুন্দর জিনিস, তাই আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো গাইজ দেখতে পাচ্ছ তোমার লরিতে বোঝাই করা রেয়াজি রয়েছে, এগুলো সবই দেশি রেয়াজি রয়েছে। আমি ড্রাইভারদের সাথে কথা বললাম, তো ড্রাইভাররা বললো এগুলো ইউপি থেকে আসেনি, এগুলো এসছে হচ্ছে তোমার মুর্শিদাবাদ জলঙ্গি ওদিক থেকে এসছে। তো আমি একটু কথা বললাম, কথা বলার পরে আমি তোমাদেরকে দেখো হাটটা দেখাচ্ছি। তো হাটটা বুঝতেই পারছো কত, দেখো সব বড় বড় সাইজের রেয়াজি রয়েছে। তো গাইজ আমি মার্কেটের মধ্যে ইন করলাম। তো ইন করার পরে আমি তোমাদেরকে শেয়ার করব, আমি যারা তোমার বিক্রেতা আছে তাদের সাথে আমি শেয়ার, তাদের কথা শেয়ার করব। তো ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো গাইজ তো চলো কথা বলে দেখি। তো তোমরা দেখতে পাচ্ছ হাটের মধ্যে দেখো কত মানে খুবই বড় বড় সাইজের রেয়াজি রয়েছে, যেগুলো খুবই তোমার মিনিমাম একটা একটা কুড়ি পঁচিশ কিলো ওয়েট হবে, তিরিশ কিলো ওয়েট হবে। তো খুবই বড় বড় সাইজের রেয়াজি রয়েছে।
ও বিক্রি
গাইজ আমি মার্কেটে ঢুকবো, তো মার্কেটে ঢুকে আমি যারা বিক্রি করছে কিংবা যারা কিনছে তাদের সাথে একটু কথা বলবো।
के बिक्री का ही हाथ कहाँ से कहाँ से आता?
भर्ती रहेगा।
राजा बाजार से।
सब जहाँ तहाँ से आएगा सब।
माल देखो
छोटा लगेगा तो खाली वेदर का वैसे ही हम नहीं लेके आए।
भाई।
वैसा खस्सी अगर जोड़ा मिल जाएगा तो खस्सी फ्री में दे देंगे पूरा हाट में।
अच्छा
और सबको बोले चल के देख लीजिए एक बार, लेना देना बात की बात है।
ठीक है,
ভাই ইউটিউবার নাকি?
হ্যাঁ একটু ভিডিও ছেড়ে দেবো একদম। কত করে একটু দাদা দাম ফাম বলো যদি।
একটা পঁয়ত্রিশ, একটা তেত্রিশ।
রকম খাসি আছে তার রকম দাম আছে।
পঁয়ত্রিশ তেত্রিশ। আচ্ছা, এই কি রাজা বাজারে মাল আছে নাকি?
রাজা বাজারে মাল এখানে বিক্রি হয় না, চালানি মাল না, সব দেশি মাল এখানে।
না না না,
আচ্ছা আচ্ছা, না রাজা বাজারে ভিডিও করেছিলাম কাকা অনেক।
রাজা বাজার মাল সব চালানি ইউপি বিহার থেকে আসে, এটা সব আমাদের বাঙালের।
আচ্ছা আচ্ছা, একটু কি মালগুলো কি ডিফেক্ট থাকে নাকি রাজা বাজারের মালগুলোতে?
বাঙালের প্রোডাকশন আছে।
ডিফেক্ট থাকে না, ওইটা আছে ইউপি মাল, ভালো মাল, ওইটাও ভালো মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেশি হলো, ওইটা চালানি হলো।
ওটা ওটা চালানি হয়ে গেল। আচ্ছা, ছোট ছোট মালের দাম, এ মাল তো অনেক হেভি মাল আছে।
बोलिए बड़ो भाई, देखिए
সব এখানে কালিয়াচাক।
কালিয়াচক ইসের মাল আছে না?
মালদা মুর্শিদাবাদ এইসব সাইডের মাল এদিকে
তো প্রচুর মাল আছে, ওটা পরে বসে বসাবো। পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ তেত্রিশ।
निकाल के बनिए देख लीजिए।
তো গাইজ তোমাদের হাটটা কেমন লাগলো একটু জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই আমি কমেন্ট লিঙ্কে দিয়ে দেবো এটা কোথায় আছে অ্যাড্রেসটা। তো এটা হলো টিটাগড় রয়েছে, এটা বিটি রোডের উপরেই হাটটা বসছে। তো এটা থাকবে আপনার বকরি ঈদ পর্যন্ত এটা থাকবে। তো গাইজ খুবই এখানে সব দেশি কালেকশান আছে। তো আমার একটু মটন প্রিয় লোক তো আমি, তো গাইজ সেই ক্ষেত্রে আমার খুবই ভালো লাগে। তো এই আমি রাজাবাজারেও ভিডিও করেছিলাম, আমার পুরোনো ভিডিওতে আপনারা খুঁজে পেয়ে যাবেন। তো দেখতেই দেখতেই পাচ্ছ গাইজ তোমরা সাইজগুলো দেখো, খুবই সুন্দর, খুবই বড় বড় সাইজ আছে, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ কিলোর উপরে সাইজ আছে। আর সবই দেশি আছে, মালদা কালিয়াচক এইসব এরিয়ারই বেশিরভাগ দেশি আছে। তো গাইজ তো দেখতে পাচ্ছ তোমাদেরকে বিটি রোডটাও দেখাচ্ছি, এটা বিটি রোডের উপরেই আছে, একদম রাস্তার উপরে রয়েছে। তো টিটাগড় যে মেন সিগন্যাল আছে ওটা থেকে পেরোলে এটা দেখতে পারবে। তো আরও একবার তোমাদেরকে দেখাচ্ছি পুরো হাটটাকে। তো গাইজ কেউ যদি মটন কিনতে চাও তো অবশ্যই এখানে আসতে পারো, খুবই কমের মধ্যেই আছে। তো আমি যেটা বললাম অ্যাড্রেসগুলো আমি বলে দিয়েছি। তো গাইজ ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা একটু লাইক ও শেয়ার করো। আর মোটামুটি এরকম আরও ইনফরমেশান ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করো, দা পাতি বাঙালি। আমি টোটালি আমি লাইভ ভিডিওই করি, আমার কোনো এডিটিং কিংবা কিছু এরকম কোনো ব্যাপার নেই আমার ভিডিওতে। আমার ভিডিওতে যেটা আপনারা দেখবেন সেটাই রিয়েল, সব কিছু রিয়েলই আমি দেখানোর চেষ্টা করি। তো গাইজ তো তোমাদের এই বকরি এই হাটটা কেমন লাগলো অবশ্যই একটু জানিও। আর যদি ভিডিওটা আগেও বলেছি এখনও বলছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক শেয়ার করো। লাইক শেয়ার করতে তো আর পয়সা লাগে না, তো লাইক শেয়ার করলে আমাদের একটু ভালো লাগে, আর কিছু না। তো গাইজ টাটা, পরে একটা ভিডিওতে আবার দেখা হবে।